আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
বিরোধ কখনো প্রকাশ করতে হয় না, গোপন রাখতে হয়। আর প্রকাশ করলে তৃতীয় পক্ষ সুযোগ নেই।
আমাগো এখন সোলেমান মৃধারে ঠেকান লাগবে।
ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। তোমার বৈরম খার কি অবস্থা?
সে সোলেমান মৃধার লোকে কাম করবো না, নিষেধ করে দিছে।
তাইলে কিছুদিন ওরা গা ঢাকা দিয়ে থাকতে কও। হ্যাঁ, আসমার ব্যাপারে কি সিদ্ধান্ত নিব কত?
তালাক দিতে চাইতেছেন?
ও সরি সরি, তুমিও সুন্দর, এভারগ্রিন।
তুমিও সুন্দর। এভারগ্রিন।
হই, আমি তোমার মতো ওয়েট ধরে রাখতে পারলাম কই?
দরকার নেই, খারাপ তো লাগছে না।
আমি তোতলা, তবুও বলো আমি ভালো, আমার সব কিছুই তোমার ভালো লাগে।
ভালোবাসি তোমাকে, তাই তোমার সব ভালো লাগে।
ঠিক না? সত্যকে
বাদ দাও, অন্য কথা বলো।
তোমার প্রিভিয়াস প্রিন্সেস দিবা যে এখানে চেয়ারম্যান হয়েছে, তাকে তো দেখালে না।
তোমাকে নিয়ে গিয়ে তো দেখাবো না, ও তোমাকে দেখতে আসবে। তুমি নিজে থেকে গেলে তোমার স্ট্যাটাস ফল হবে, আর সেটা আমি হতে দেব না।
ওকে, কল হার।
নো, ও নিজে থেকে আসবে তোমাকে দেখতে, আসতে ওকে হবেই।
ওকে,
আমি তোমাকে কারো কাছে ছোট হতে দেব না।
কিন্তু বড় ডায়লগ হলে আমাকে দিয়ে অ্যাক্টিং করাবে কিভাবে?
ওটা তুমি গণেশদার উপর ছেড়ে দাও, ওর দায়িত্ব গণেশ।
নবাব সিরাজ
উদ্দুল্লাহ।
উদ্দৌলার অ্যাক্টিং করতে গিয়ে দীপালির কাছে অনেক অপদস্থ হলাম।
দীপালি তোমাকে অপমান করেছে?
না, আমার কাছে বিব্রত লেগেছে।
ওটা কিছু না, কনফিডেন্টলি অ্যাক্টিং করে যাবে। কনফিউজ থাকলে বারে বারে তুতলাবে।
রাইট রাইট, ভালো কথা বলেছ। আচ্ছা, আরাধনা মেয়েটা কেমন?
খারাপ না, কিন্তু ওর সঙ্গে দূরত্ব বজায় রাখবে।
কেন?
দরকার আছে। তুমি সবসময় দীপালির সঙ্গে থাকবে।
আমি দীপালির কাছে গেলে তো রঙ্গিলাকে তুমি আমার পিছনে লাগিয়ে রাখবে।
সেটা তোমার জন্য না, দীপালির জন্য। দীপালির ঘন ঘন প্রেমে পড়ার স্বভাব আছে। মেয়েটাও একটু ক্রিটিক্যাল ক্যারেক্টারের। হাজব্যান্ড থাকতেও এই অপেরাতে ঢুকেছিল আনম্যারিড বলে, তারপর এখানে ঢুকে রাজার সঙ্গে প্রেম করেছে, তারপর উগান্ডার সঙ্গে, তারপর খোঁজ পাওয়া গেল তার হাজব্যান্ড আছে। এরকম আরো অনেক ঘটনা। সেই কারণে রঙ্গিলাকে তোমার পেছনে লাগিয়ে রেখেছিলাম, বুঝতে পেরেছো?
কি কইস, হিরোর এই হাল? আর কইও না। ওরে আমি নাকি কইলাম যে তুমি কি কোনোদিন যাত্রাপালায় অভিনয় করছো? কয় হ, যাত্রাপালায় করি নাই, তাই স্টেজে নাকি সে পারফর্ম করছে।
আচ্ছা,
সে নাকি সিরাজউদ্দৌলার অভিনয় করছে। বাংলা, বিহার, উ উ উ উড়িষ্যার কইতে পারতাছে না। তারপরে আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা সেই ডায়লগটা একটু কত? বাংলার আকাশে আজ দু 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 দুর্যোগের ঘন ঘটা। এই যদি হয় নায়কের অবস্থা, মনে তো হইতেছে রাজার এই নাকি আবার ফিরায় আনন লাগে।
না আনবো না। দিবানন্দে নিয়ে এখন টাইম নষ্ট করব। সে আমার একটা চ্যালেঞ্জ দিয়ে গেছে, সামনের ইলেকশনে আমার জিততে দিব না।
কি কও, তাই নাকি?
ওর লক্ষণ আমার ভালো ঠেকতেছে না। অবশ্য শুরু থেকে ওর উপর আমার সন্দেহ হইতেছিল। আসার পর থেকেই যেইভাবে মানুষের আর্থিক সাহায্য দেওয়া শুরু করছে, এতে সন্দেহটা আরো পাকাপোক্ত হয়েছে। ও এমন কাউরে চেয়ারম্যান বানাইতে চায় যে তার উদ্দেশ্য সফল করব।
সেইটা তো তাইলে আমার মনে হইতেছে উগান্ডা।
একদম ঠিক ধরছো, আব্বাস বেগ সামনের ইলেকশনে উগান্ডা ভাইরে আমার বিরুদ্ধে দাঁড় করাইব। সে চাইবো আমারে ফেল করাইতে। তুমি আবার উগান্ডা ভাইয়ের পক্ষে থাকো না।
প্রশ্নই উঠে না। এটা তুমি কি কইলা দীপা?
ও আমার ভালোবাসারে ছোট করছে, ওরে আমি এখন ঘৃণা করি।
এই ঘৃণা কখনো প্রকাশ করো না, স্বাভাবিক থাকে।
সেটাই চেষ্টা করতেছি। তা আমার কি মনে হয় জানো, ক্যাম্প স্যারে যদি তোমার কাছে থাকতে পারতাম।
আনতে চাইছিলাম আমি তোমারে, রুহির কারণেই পারলাম না। রুহির বিয়াটা হয়নি, আমি আলাদা একটা ঘর নিব, সেখানে তুমি আর আমি থাকি।
আচ্ছা ঠিক আছে, এক কাম করলেই তো পারো, কিছু টাকা পয়সা দিয়া এখানে একটা জমি কিনে নিলেই তো পারো। এইখানে স্যারে তো আর তুমি যাইবা না কোথাও।
সেইটা এখনই করতে চাইতেছি না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমি যদি এখন একটা জায়গা কিনা ঘর তুলি, মানুষ মনে করবো আমি চেয়ারম্যানই কইরা মেলা টাকা কামাইছি। আমি চাইতেছি আমার বেতনের টাকাটা জমায়া তারপর আস্তে ধীরে একটা জায়গা কিনি।
ভগবান তোমার মনের আশা পূরণ করুক। টেডি ভাইয়ের ব্যাপারে একটা রফা দফা কইরা ফেলাও।
চাইলে তো করাই যায়, কিন্তু আমি সেটা চাইতেছি না। টেডিরে ডিভোর্স দিলে গুড্ডি তালুকদারের ছায়া আমার মাথার উপর থেকে সরে যায়। এই বকুলপুরে থাকা আমার লেগা কঠিন হয়ে যাইব, এর লেগে আমি টেডিরে ডিভোর্স দিব না। সমস্যা কি টেডির বউ হয়ে থাকতে? আগামীতে এই এলাকায় গুড্ডি বাইয়ের পাওয়ার অনেক বাইরে যাব, তার ছায়া আমার থাকা লাগবো, নাইলে বকুলপুরে আমি টিকতে পারবো না।
হুম, তোমার হিসাব আমি ঠিকই বুঝতে পারছি,
দুনিয়াটা বড় কঠিন, হিসাব ছাড়া চলতে গেলেই হুমড়ি খায়া পড়তে লাগবো দীপালি।
একদম ঠিক কথাই কইছো।
হ্যাঁ চলো, আমার আবার কাম আছে, সেগুলো করতে যাইতে হইব।
চলো।
ও কি গালিয়াল বন্ধুলে, কোহন দিনা থিবেন বন্ধু কয়া হাদান কয়া হাদান লে।
রঙ্গিলা,
ম্যাডাম।
গণেশদা কি ঘরে আছে?
দিয়াছে
ডাক,
ম্যাডাম, টাকা লাগে একটা কথা আছে।
বলো
ওই যে আলাধনা আপনার থম্বকে খুব খারাপ কথা বলেছে,
কি বলেছো?
সেটা বলা যাবে না, খুবই খারাপ কথা। আর তারপরে ওই যে কার্তিক দাদাতে না, ওই সে আপনাকে মানসিক তাপে রাখার জন্যে আপনার থম্বলকে মিথ্যে কথা বলেছে।
হুম,
তারপরে আলো বলেছে কি জানেন, আপনি নাকি আপনার স্বামীকে হত্যা করেছেন, তাও আপনাকে খাদ্য বলেছে কে জানেন? এই উদ্দল ভাই।
হ্যাঁ, আজই সবকিছু ফয়সালা করতে হবে।
তাই করলেন ম্যাডাম, ওই কার্তিক দাদা খুব খারাপ লোক, ওই আলাধনার সাথে খারাপ থম্বল করেছে।
তুমি এইসব কথা কার কাছে শুনেছো?
আলাধনা তাকে তারকা দিতেই সে থ ভল ভল করে বলে দিয়েছে।
গণেশদাকে ডাকো।
দাদা, দাদা, ও দাদা।
উজ্জ্বল, তুমি ঘরে যাও, গণেশদার সঙ্গে আমি আলাদা কথা বলতে চাই।
ওকে,
কিছু মনে করো না, শুনলে তো সবকিছু।
ঠিক আছে।
কিরে উজ্জ্বল রে নিয়া গ্রামের মধ্যে খুব ঘোরাঘুরি করলি? হ্যাঁ,
কার্তিক ঘোষাল কোথায়?
বাইরে
সে আর নিউ বলাকা অপেরায় ঢুকবে না।
কি করতেছ?
আপনার যদি আপত্তি থাকে তাহলে আপনিও বের হয়ে যেতে পারেন। নিউ বলাকা অপেরা আমার, নিউ বলাকা অপেরা আমি চালাবো। শিল্পের মধ্যে নোংরামি ঢুকে গেছে,
তুই কি শুনছস আমি তো জানি না রে।
জানার দরকার নাই। আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন, আমি নিজের ইচ্ছা এখানে আসি নাই। আর কার্তিক ঘোষাল প্রথম থেকেই আমার ব্যাপারে আপত্তি জানিয়ে এসেছে, আর এখন সে আমার স্বামীর স্বাভাবিক মৃত্যু নিয়ে আজে বাজে কথা ছড়াচ্ছে। কার্তিক ঘোষালের মতো মধ্যমানের অ্যাক্টর রাস্তাঘাটে পাওয়া যায়।
আমি কই কি?
No, this is last. Kartik Ghoshal এই নিউ বলাকা অপেরায় থাকবে না, আর এই কথাটা আপনি জানিয়ে দিন ফোন করে।
ঠিক আছে ঠিক আছে।
আর হ্যাঁ, আজ থেকে পূর্ণ উদ্যমে রিহার্সাল শুরু হবে, তার আগে আপনি উজ্জ্বলকে তৈরি করবেন।
ওর তো ভয়ঙ্কর প্রবলেম রে, ও তোতলা।
জানে, আর এই অসম্ভবকে সম্ভব করবেন আপনি। বোঝাতে পেরেছি?
না, এইখানে মনে হয় আর থাকা যাইব না।
এই যে ওঠো।
উঠবো পরে, আপনার লগে আগে আমার কথা আছে।
আরে বাবা, একবার আপনি করে বলতেছো, একবার তুমি করে বলতেছো, এত ঢং কি জন্য?
তাহলে ঢং করুম না। শুনলাম আপনি নাকি আপনার ফুপারে খুঁজতেছেন।
হ্যাঁ, এই বিশাল দায়িত্বটা ফুপু আমারে দিছে।
ঢং কে করতেছে তাহলে? আপনার ফুপারে বাড়ি থেকে বাড়ি হওয়ার জন্য আপনিই সাহায্য করলেন, এখন আবার ফুপুর কথা শুনে আপনিই তারে খুঁজতেছেন।
হুম, ওই যে একটা গান আছে না, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। এখন আমি ওঝার দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা শুনো, এই গুড্ডি ফুপা
হুম, ফুপা
হ রাজি হয়ে গেছে।
রাজি হয়ে গেছে মানে?
গুড্ডি ফুপা তোমার আর আমার বিয়া করায় দিতে চায়। আমারে কইলো তুই রাজি নাকি, খালি সেটা ক, বাকি সব দায়িত্ব আমার।
তোমারে বললাম না রুহি, আব্বা না আসা পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না।
ওই
এটা
আজকের থেকে আমি তোর বাপ, তুই রাজি কিনা না একদম শেষ করে ফেলাম।
ইয়ে আপনি সামনে আসেন, সামনে আসেন, বন্দুক পিস্তল নামান। ওরে পিস্তল কি এখন?
রাজি কিনা এটা কর। শোন, না বলা কিন্তু চলবো না। তোর মুখে একটাই ওয়ার্ড, সেটা হলো কি ইয়েস। শোন, আমি তোর বলি, তোর বাপে যদি আসে তুই নিগার পাবি না, রহিমও পাবি। নিগারের সামনে তো যেতে পারবি না তুই, খলিল তো তোরা যেতে দিব না, সাথে আছে হলো লীলাবতী সরকার। তুই নিগারের চিন্তা মাথার থেকে বাদ দে, পাবি না রে। নিগার নিজেও তো চায় না তোর। তোর মার সাথে আমি ফোনে কথা কইছি, সে রাজি আছে, তুই রাজি কিনা কর।
ইয়ে মানে
কথা ক, কথা ক, ইয়েস নো thank you কিছু কর।
আচ্ছা রাজি।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই তুই বাইকের পিছনে ওঠ।
আরে না, পরে পরে আমার তো কথা আছে।
কে কেন?
আপনি বাইকে ওঠেন, আপনার আগে ফুফুর কাছে নিয়ে যাব, ওখানে জমা দেবো, তারপর আমি ওটা নিয়ে ঘুরবানি।
আরে আমি বাইকে উঠি,
একদম ঠিক হয়, এটা ভালো কথা কইছেন।
ওঠেন ওঠেন ওঠেন।
কি কি মুসিবতের মধ্যে পড়লাম আমি, গেলে আমার কি আস্ত রাখবো?
একটু খাইলেন কিছু, সমস্যাটা কি? হ্যাঁ, ঘরের বউরে আপনি টিভি বলবেন, ফ্রিজ বলবেন, হ্যাঁ পুরোনো জিনিস বলে বাইরে ফেলা দিতে চাবেন, একটু খাবেন না? ওঠেন।
কত হইলো কত?
আচ্ছা গুড্ডি ভাই,
আবার গুড্ডি ভাই।
আচ্ছা ফুপা, গুড্ডি ফুপা আপনি ভয় পান না, আপনি আল্লাহ আল্লাহ করেন, দৈনিক পড়তে পড়তে যান।
হ্যাঁ আচ্ছা, তুই আমার জন্য দোয়া করিস তো একটু।
হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন।
আমিও দোয়া করতেছি, আল্লাহ জানে আজকে গুড্ডি ভাই গুড্ডি ফুপার কপালে কি আছে।
গণেশ দা খারাপ, তোমার লগে আমার কথা আছে। এই গিরিঙ্গি সব লাগাইছে রঙ্গিলা। ও নানান কথা কইয়া নন্দিনী দিদির কান ভারী করছে। আপনি নিজেই দেখেন, কার্তিক দা আপনার যে কাহিনী কইছে সে কাহিনী রঙ্গিলারই কওয়া, কিন্তু দেখেন ও ঠিকই কার্তিক দারে নন্দিনী দিদির কাছে ভিলেন বানাই দিছে। এখন কার্তিক দারে নন্দিনী দিদি বাড়িতে ঢুকতে দিতে চাইতেছে না, আবার আমার নামও খারাপ কথা কইছে রঙ্গিলা। আপনি রাইতে দিদির লগে বইসা একটু কথাবার্তা কন, এটার একটা বিহিত করেন, আর রঙ্গিলার কথা আপনি কইবেন।
জানায় লাভ নাই, নন্দিনী ওই রঙ্গিলার বিরুদ্ধে অ্যাকশনে যাইব না।
এই যে দাদা আপনি শুয়া পড়লেন, আগে একটু কথা তো কইতে হইব নাকি? মনে মনে একটা চিন্তা করলেই হইব? হ্যাঁ, মুখোমুখি তো হওয়ার লাগবো।
তুই হ কার্তিক, তুই তো কার্তিকের লোক, কার্তিক তোকে পছন্দ করে।
দাদা ফালতু কথা কইবেন না তো, কার্তিক আমার লোক মানে? হ্যাঁ, মুখ সামলে কথা কন।
আমারে মুখ খোলাইস না আরাধনা, আমি কিন্তু চোখ বুঝে থাকি না, আমি সব দেখি সব বুঝি কি করস তোরা। তুই সবচেয়ে বিপদে পড়বি এটা আমি বুঝে গেছি। এর লেগে কার্তিক কার্তিক করতেছস, লগে রাজা রাজাও কর, রাজাও তো নাই। একবার কইছস রাজার কথা?
আপনি তাহলে কার্তিকদের ব্যাপারে কিছু কইবেন না?
না, তোর দরকার হলে তুই ক।
আজকে আপনার এই মাজা ভাঙা চরিত্রের কারণে নিউ বলাকা অপেরার আজকে এই অবস্থা, সবার লগে আপনি আপোষ করে চলেন।
কি করলি তুই? ওই এই এই কার্তিকের লগে তোরও আমি খেদামু।
দাঁড়ান, আপনাকে একটা চান্স দিতে চাই আমি। চান্সটা যদি রাখতে পারেন তাহলে নিউ বলাকা অপেরা থেকে আপনাকে চলে যেতে হবে না।
কি চান্স?
যা জানেন তা নিজের মধ্যে রাখবেন।
তার মানে ঘটনা সত্য।
ঘটনা সত্যি কি মিথ্যা সেটা বড় কথা না, ঘটনাটা আপনি নিজের মধ্যে রাখবেন।
আমি তোর আন্ডারে কাজ করতে চাই না।
গুড, তাহলে আরাধনার কাছে মাথা নিচু করলেন কেন?
আরাধনার কাছে মাথা নিচু করছি মানে?
কথাটা তো আমি ভদ্রভাবে বলেছি, কিন্তু কাজটা তো আপনি ভদ্রভাবে করেননি। আপনার রুচি আছে বলে তো মনে হয় না।
তাই বলে যার তার সাথে কিভাবে পারলেন? আমার কাছে কিন্তু ভিডিও আছে।
মানে কি?
কি ভেবেছেন আমাকে? আমি এত কাঁচা খেলোয়াড়? আপনি চলেন ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমি এসেই বুঝেছিলাম যে আপনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র পেতেছেন, আর সেই কারণে আমি সব জায়গায় জাল পেতে রেখেছিলাম, আর আপনি সেই জালের মধ্যে ধরা পড়ে গেছেন। এখন এই ভিডিওটা আপলোড করলেই আপনি ভাইরাল।
নন্দিনী, নন্দিনী, এই কাজ করিস না তুই। তুই যা বলবি আমি আমি তাই শুনবো, কথা দিচ্ছি। এই ভিডিও টিডিও আপলোড করিস না তুই। আমি আমি তোর সব সত্য মাইনা নিব।
কোনো দরকার নেই, আপনাকে শুধু আমি জানিয়ে রাখলাম যে আপনার ঘটনা আমার জানা অ্যান্ড রেকর্ডেড। আপনি এখন যেতে পারেন, আপনাকে আমার আর প্রয়োজন মনে হচ্ছে না।
আর একবার নন্দিনী, তুই আর একবার সুযোগ দে আমারে।
নো, ফোড়া রাখলেই ক্যান্সার হয়ে যাবে। আপনি যান, যান।
যেই সময় আপনার বন্ধু দরকার সেই সময় আপনার শত্রু বাড়াইতেছেন।
কোন বাজাইরা মাইয়ারে আমি আমার বন্ধু বানাবো না।
কি কথাটা তুলে নেন, নাহলে এমন কিছু করুম আপনার ভালো লাগবো না, আমার ভালো লাগবো।
মানে?
হ্যাঁ, আমি যদি আপনার আম্মা সম্পর্কে খারাপ কথা বলি আপনার ভালো লাগবো না। আম্মারে আপনি বাজারে মায়া মানুষ কইছেন, আপনারও আমি বাজারে মায়া মানুষ বানায় ছাড়ব।